নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো নিম ঝোলের রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বেশ কয়েক রকমের সবজি নিয়েছি। এখন আমি সবজিগুলোকে কেটে নেব। আর এখন তো প্রায় শীতের শেষ, গরমের হাওয়া বইছে, তো গরমের দিনে সবাইকে রিকোয়েস্ট করব বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করার জন্য। গরমে সবাই চায় হালকা পাতলা কিছু খেতে, তো এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই একটা পদেই গরম ভাতের সাথে বাজিমাত। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখো এখন আমি সমস্ত সবজিগুলোকে কেটে নেব। আমি এখানে সবজির মধ্যে নিয়েছি কয়েকটা শিম, একটা বড় সাইজের বেগুন, একটা কাঁচকলা নিয়েছি, সজনে ডাঁটা, সাথে আছে আলু। তোমরা চাইলে এখানে কিন্তু আরও কিছু সবজি দিতে পারো, যেমন বরবটি, তারপরে পেঁপে, এই ধরনের সবজিগুলো এখানে অ্যাড করতে পারো। এখানে দেখো আমি সমস্ত সবজিগুলোকে এইরকম লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নেব। এখানে দেখো সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে আর সবজিগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। কাঁচকলাগুলোকে আলাদা একটা প্লেটে নিয়েছি, কারণ কাঁচকলার মধ্যে না একটা কষ ভাব থাকে। কাঁচকলা রান্না করার আগে এইভাবে একটু হলুদ আর লবণ মাখিয়ে কাঁচকলাটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবে, তাহলে দেখবে কাঁচকলার মধ্যে যে কালো কষ ভাবটা থাকে ওটা কিন্তু চলে যাবে। আর এখানে নিয়েছি বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি। বড়িটা কিন্তু এই রান্নায় দিতেই হবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতাটা যেহেতু নিম ঝোল বানাচ্ছি, নিম পাতা তো অবশ্যই দিতে হবে। তো চলো এখন আমি রান্নাটা শুরু করব। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ডালের বড়িগুলোকে দিয়ে বড়িগুলোকে লাল লাল করে ভেজে আমি তুলে নেব।
বড়িগুলোকে ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা শিম আর বেগুন। এখন এই শিম আর বেগুনের মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে শিম আর বেগুনটাকে ভালো করে ভেজে আমি তুলে নেব। তোমরা চাইলে এই রান্নাটা সব সবজিগুলোকে একসাথে ভেজেও করতে পারো, তবে শিম আর বেগুনটাকে এইভাবে একটু ভেজে নিলে রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগে। শিম আর বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আবার ওই কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু, সজনে ডাঁটা আর কাঁচকলা। এখানে আমি কলাগুলোকে ভালো করে জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি। এখন এই সবজির মধ্যেও পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এই সবজিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সামান্য একটু ভেজে নিতে হবে। খুব বেশি দরকার নেই ভাজার, হালকা ভেজে নিলেই হবে। এখন ঢাকনাটা খুলে দেবো। আর দেখো এখানে সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর লাল করে ভাজা যাবে না, এরকম ভেজে নিলেই হবে। এখন সবজিগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা এখানে আমি একটু বেশি করেই দেবো, যেহেতু আমি এটা ঝোল বানাবো। তোমরা চাইলে মাখা মাখাও করতে পারো, তার জন্য জলটা একটু কম দিলেও হবে। জলটা দেওয়ার পর সবজিগুলো একটু নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুটা সময়ের জন্য হতে দেবো, যতক্ষণ না সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। ততক্ষণে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে আমি 1 চামচ পোস্ত আর 1.5 চামচ সর্ষে নিয়েছি। এখন মশলাটাকে শিলপাটায় বেটে নেব। এখন ঢাকনাটা খুলে দেখব, আর দেখো ঝোলটা কত সুন্দর ফুটছে। এখানে কিন্তু সবজিগুলো আমার 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা শিম আর বেগুন, সাথে দিয়ে দেবো পোস্ত আর সর্ষে বাটা। এখন সমস্ত সবজি একটু নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে ঢেকে আরও মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব।
এখন ঢাকনাটা খুলে দেবো। আর দেখো এখানে কিন্তু সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো, আলুটাও আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 1 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর এখানে কিন্তু সমস্ত সবজি বড়ি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। সবজিটাকে ঢেলে নিয়ে দেখো কড়াটাকে আবার পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল। এই ফোড়নটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে দিতে হবে। এখন ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো নিম পাতা। নিম পাতাগুলোকে দেখো আমি এখানে একটা একটা করে টুকে নিয়েছি। আর নিম পাতাটা তোমরা যেরকম তেতো খাবে সেই বুঝে নিম পাতা দেবে, তবে এই রেসিপিটা একটু তেতো তেতো হলে খেতে বেশি ভালো লাগে। এখন পাতাটাকে খুব ভালো করে ফোড়নের সাথে ভেজে নিতে হবে। তো দেখো পাঁচ ফোড়নের সাথে পাতাটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সবজিটা ঢেলে দেবো। আর গরমের দিনে এরকম একটা সবজি থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। গরমের দিনে দেখবে রিচ খেয়ে খেয়ে যখন আর ভালো লাগে না, এরকম একটা রেসিপি ট্রাই করে দেখতে পারো। সবাই খুব ভালোবেসে খাবে, শরীরের পক্ষেও ভালো আর মুখের রুচিও ফেরাবে। এখানে রেসিপিটা একটু সাদা সাদা লাগছে, তোমরা চাইলে এখানে হলুদের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। এই পাঁচফোড়ন গুঁড়োটা দিলে গন্ধটাও ভালো আসে আর তরকারির টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। এখন এটাকে একটু ফুটিয়ে নেওয়ার পরে রেসিপিটা আমি নামিয়ে নেব। তারপরে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।